Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper.
Hi friends, আজকে আমরা যে nursery টিতে এসেছি সেটা হচ্ছে আমাদের সোনারপুরবাসীদের কাছে সকলের প্রিয়, সকলের জানা একটি nursery, সেটা হচ্ছে arati nursery, যেটা অবস্থিত রামচন্দ্রপুর এলাকায়। তো আপনারা এই nursery তে আসবেন কি করে সেটা সবার আগে বলে দিই। আপনারা sonarpur জাংশনে যদি নামেন, মানে sonarpur স্টেশন যেটা, সেখান থেকে জিজ্ঞেস করবেন তেমাথার অটো কোথা থেকে পাওয়া যাবে। সেখান থেকে তেমাথার অটো ধরে আপনারা বলবেন রামচন্দ্রপুর arati nursery যাবেন, আপনাদেরকে নামিয়ে দেবে। অটো বা বাসে দু দুভাবেই আপনারা আসতে পারেন। এবং আপনাদের সুবিধার্থে বলি, আপনাদের আসার পথে পড়বে প্রথমে লিভার ফাউন্ডেশন বলে একটি নার্সিং হোম, তারপরে আপনাদের পড়বে ভারত পেট্রোলিয়ামের একটি পেট্রোল পাম্প, এবং তারপরে ব্রিজটা ক্রস করার পরে আপনার বাঁ হাতে পড়ে যাবে arati nursery. তো আপনারা arati nursery তে আসুন, আসলেই আপনারা দেখতে পাবেন একই ছাদের তলায় বিভিন্ন রকমের ফলের গাছ, ফুলের গাছ, indoor plant, cactus, succulent, orchid সহ আরও কিছু ইউনিক ভ্যারাইটির গাছ। একটা দুটো না, প্রচুর সংখ্যায় দেখতে পাবেন। তো আপনারা আসলে আপনাদের কাছে যথেষ্ট বেশি চয়েস থাকবে যে আপনাদের পছন্দের গাছটি বেছে নিয়ে যাওয়ার। তো আমি একটাই রিকোয়েস্ট করব, আপনারা এখানে আসুন, দেখুন আর পছন্দের গাছটি নিয়ে যান। আর আপনারা আসলে অবশ্যই nursery মালিকের বিহেভিয়ার দেখে আপনাদের গাছ নেওয়ার ইচ্ছা আরও বেশি হবে, কারণ উনি যথেষ্ট সাহায্য করে। শুধু গাছ নিলে নয়, গাছগুলোকে পরিচর্যা করতে হয়, সেটা যদি কেউ না জেনে থাকে তাহলে তাদেরকে যথেষ্ট ভালোভাবে সাহায্য করে যাতে গাছগুলোর ঠিকঠাক পরিচর্যা হয়। তো আপনারা এখানে গাছ আর গাছের সাথে সাথে টব, ফার্টিলাইজার, ফাঙ্গিসাইড এগুলোও পেয়ে যাবেন। তো আপনারা আসুন, একটা ছাদের তলাতে আপনারা সব কিছু পেয়ে যাবেন, আর একটা দুটো না অনেক অপশান পেয়ে যাবেন আপনারা নিজের চয়েস করার। আপনারা এসে এখান থেকে গাছগুলো সংগ্রহ করুন আর নিজেদের বাগান, ছাদ বাগান বা ব্যালকনি এই সুন্দর সুন্দর গাছে ভরিয়ে দিন। আর আপনারা আসলে যদি আমাদের চ্যানেল দেখে আসেন, চ্যানেলের ভিডিও দেখে আসেন, তাহলে অবশ্যই এসে আমাদের চ্যানেলের নাম বলবেন, উনি অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট দেবেন। তো আপনাদের এটাই বলবো, একবার অন্তত এসে দেখে যান, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং ওনার ব্যবহার সত্যি খুব ভালো। এবং arati nursery তে এইটুকুনি বলতে পারি, খুব সুলভ মূল্যে সবচেয়ে ভালো কোয়ালিটির গাছ পাওয়া যায়। ওনারা গাছ ভালো না হলে বিক্রি করেন না। তো আপনারা আসুন, এসে দেখুন, দেখে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই গাছ সংগ্রহ করে নিয়ে যান।
এবার আমি আপনাদেরকে এই nursery র বেশ কিছু ইনডোর প্লান্টের কালেকশন দেখাচ্ছি। যেমন এখানে দেখতে পাচ্ছেন ড্রাকানা আছে, এটা ড্রাকানা প্লান্ট বলা হয়। এখানে বিভিন্ন রকমের ড্রাকানার ভ্যারাইটি আছে। এছাড়া আরও কিছু গাছ আছে, আমি সেগুলোর নাম ভিডিওতে দিয়ে দেবো।
এখানে যে এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনাদের সকলের পরিচিত মনস্টার প্লান্ট আছে, যেটা মনস্টেরা বলে। আপনারা পাতাগুলো দেখুন কি সুন্দর হয় গাছটির। এখানে একটি গাছ আছে, পুরো ঝোপ হয়ে থাকে, আমার বাড়িতেও আছে। সত্যি সত্যি খুব সুন্দর ঝোপের মতো হয়ে থাকে গাছটি। আপনারা একটা দুটো গাছ নিয়ে গেলে সেটি খুব সুন্দরভাবে ঝোপ হয়ে আপনাদের সেই জায়গাটাকে এরকম সবুজ করে রাখবে। এই গাছটার নাম আমি ভিডিওতে দিয়ে দেবো। এখানে একটা দেখতেই পাচ্ছেন মানি প্ল্যান্টের হ্যাঙ্গিং করা আছে। এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন জিজি প্লান্ট আছে, যেটাকে আমরা ব্ল্যাক জিজি গ্রিন নামে চিনি। তো এখানে different types of G G plant আছে। এর পাশেই কিছু অল্প সংখ্যক অর্কিড আছে, আগে অনেক ছিল, তো এখন যেহেতু বললাম স্টক শেষের দিকে, নতুন স্টক ঢুকলে আপনারা আরও দেখতে পাবেন। তো সেখানে আপনাদের অর্কিড এখানে দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে রিং স্টাইল জাইগেন্টিয়া অর্কিড। এটা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন গ্রোথ নিয়েছে। তো এখানে আর এই অল্প সংখ্যক কিছু অর্কিড আছে। আপনারা আপনাদেরকে বারবারই বলছি, এই গাছগুলোর যদি দাম জানতে হয় তাহলে অবশ্যই nursery ওনারের নাম্বার দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা nursery তে এসে দাম জেনে নিয়ে অবশ্যই সংগ্রহ করে নিয়ে যান। এখান থেকে যথেষ্ট ভালো কোয়ালিটির গাছ এবং সেই গাছের কীভাবে মেনটেনেন্স সবই আপনারা জানতে পারবেন। তো অবশ্যই nursery তে আসুন, দেখুন, পছন্দ করে নিয়ে যান। তো আবার ভিডিওতে এগোনো যাক। জিজি দেখালাম আপনাদেরকে। এখানে বেশ কিছু অ্যাগ্লোনিমার ভ্যারাইটি আছে, ইনডোরের মধ্যে অ্যাগ্লোনিমার ভ্যারাইটি আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। খুব সুন্দর পাতা ডিজাইন, খুব সুন্দর ভাবে রাখা আছে। ছোট চারা থেকে শুরু করে মিডিয়াম সাইজের বা তার থেকে বড় ড্রাকানা, অ্যাগ্লোনিমা, এগুলো সবই আছে। এখানে দেখা যাচ্ছে ছোট ছোট দুটো লিপস্টিকও আছে, এখানে খুব সুন্দরভাবে লিপস্টিক রাখা আছে। এখানে কিছু ইনডোর প্লান্ট আছে, এটা নামটা আমি এই মুহূর্তে মনে নেই, তো আমি নামটা দিয়ে দেবো। আমার বাড়িতেও এই গাছটি আছে, খুব সুন্দর পাতার কালার হয় এটা, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে এখানে কিছু স্নেক প্লান্ট আছে, আপনারা দেখুন, মানে গ্রো ব্যাগে রাখা আছে স্নেক প্লান্টগুলো, যথেষ্ট ভালো সাইজের গাছ, আপনারা এখান থেকে অবশ্যই নিতে পারেন। বারবার আপনাদের বলছি, দাম আপনারা nursery ওনারকে জিজ্ঞেস করে নেবেন, কারণ দাম এক এক সময় আপ ডাউন করে, যখন যেরকম লটে গাছ আসে, যখন যেরকম প্রাইস থাকে সেই অনুযায়ী দাম হয়। তো আপনারা অবশ্যই দামটা nursery ওনারকে জিজ্ঞেস করে নেবেন। আমি ভিডিওতে ওনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, অ্যাড্রেসও দেওয়া থাকবে, তো আপনারা সেই অ্যাড্রেসে এসে বা ফোনে কন্ট্যাক্ট করে দাম জিজ্ঞেস করে নেবেন। কিন্তু আমি আপনাদের সবাইকে একটাই রিকোয়েস্ট করব, আপনারা একবার আসুন, এসে অবশ্যই দেখুন, দেখে তারপর গাছ নিয়ে যান। আর আশা করি আপনারা এখানে আসলে আপনাদের ভালোই লাগবে, কারণ উনি শুধু গাছ বেচেন তা নয়, আপনি যখন গাছ নেবেন আপনার গাছটি কীভাবে মেনটেন করতে হবে, আপনার কীরকম সাইজের টব লাগবে, কীরকম জায়গায় রাখতে হবে, সেইগুলো সবই উনি বলে দেন। তো আমি বলবো আপনাদের ওনার সাথে কথা বলে যথেষ্ট ভালো লাগবে। তো আপনারা অবশ্যই এই nursery তে আসুন এবং nursery র এই গাছগুলো দেখে আপনাদের পছন্দের মতো গাছ আপনাদের ছাদ বাগান বা যদি আপনারা ইনডোর হিসেবে রাখতে চান সেই জায়গায় নিয়ে গিয়ে এদেরকে আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করুন।
এখন আপনাদেরকে যেটা
দেখাচ্ছি, আপনারা সেই গাছটি চেনেন, চন্দ্রমল্লিকা। এখন চন্দ্রমল্লিকার সিজন নয়, তাও দেখুন ওনারা কীভাবে গাছগুলোকে বাঁচিয়ে রেখেছে যাতে সিজনে আপনাদেরকে সেই গাছগুলো দিতে পারে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন চন্দ্রমল্লিকা এখানে আছে, বিভিন্ন কালারের আছে। এখন তো আমি কালারগুলো বলতে পারবো না কোনটা কী আছে, আর এখানে আইডিও দেওয়া নেই। তো বিভিন্ন কালারের আছে, সিজনে আপনারা অবশ্যই পাবেন। আরও দেখাচ্ছি, শুধু এখানেই শেষ নয় চন্দ্রমল্লিকা। এখানে দেখুন ভর্তি চন্দ্রমল্লিকা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কিছু চন্দ্রমল্লিকায় তো ফুলও এখন ফুটে আছে। এছাড়া আরও কিছু ফুলের গাছ আছে, আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। আর আপনাদেরকে বারবারই বলছি, দাম সম্পর্কিত কিছু যদি জানার হয় তাহলে অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা দামটা জেনে নিন, কারণ যেহেতু দাম আপ ডাউন করে, তো সেই হিসেবে আপনারা ওনাদের সাথে যদি দামটা নিয়ে ডিসকাস করে নেন সেটা ভালো হবে আপনাদের জন্য। কিন্তু এইটুকুনি বলতে পারি, এখান থেকে আপনারা গাছ নিয়ে হতাশ হবেন না, যথেষ্ট ভালো গাছ দেন ইনি।
এখানেও আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকা আছে। তো এই চন্দ্রমল্লিকাগুলো দেখুন যথেষ্ট ভালো ভাবেই আছে এখানে। আপনারা দেখুন ওনা উনি কি সুন্দর শেড করেছেন গ্রিন নেট দিয়ে বা হোয়াইট নেট দিয়ে পলি হাউস মতো করে। সেখানে ওপরে এটা এইটা যেটা দেখছেন এটা প্লাস্টিক আছে, পলি প্লাস্টিক দিয়ে তার উপরে গ্রিন নেট দিয়ে উনি শেডটা বানিয়েছেন। তো ওনার শেডটা সত্যি খুব সুন্দর হয়েছে, যার ফলে নিচে দেখুন হ্যাঁ এই সময় এই প্রখর গরমেও চন্দ্রমল্লিকাগুলো যথেষ্ট ভালোভাবে যথেষ্ট হেলদিভাবে গাছটি গাছগুলো আছে এবং গাছগুলো যথেষ্ট ভালোভাবে বেড়ে চলেছে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চন্দ্রমল্লিকাগুলো আছে। এই শেডে আপনারা যথেষ্ট ভালো কোয়ালিটির চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছেন, যেগুলো সিজনে আপনাদের কাছে খুব সুন্দরভাবে গিয়ে ফুল দেবে। কিন্তু আপনারা এই সিজনে ফুল পাওয়ার জন্য একটা nursery কে সারা বছর ধরে সেই কাটিংগুলোকে যত্ন করে বড় করতে হয়। আপনাদেরকে এবার কিছু জবা দেখাচ্ছি, আপনারা দেখুন জবাগুলো। এইগুলোকে ব্লু জবা, নীল জবা বলে। তো এই নীল জবা আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর চারা আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়া আরও সামনের দিকে কিছু জবা দেখাচ্ছি, ফুল সমেত আছে, কিছু ফুল ছাড়া গাছ আছে, আপনাদেরকে সব রকমই দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন নীল জবা, এটাতে একটা ফুল বাসি ফুল দেখতে পাচ্ছি, তো আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন নীল জবা গাছ, এখানে অনেক নীল জবা গাছের চারা আছে। এছাড়া এটা দেখুন টবে করা একটি বড় গাছ, এটাকে আমরা পঞ্চজবা বলে থাকি সাধারণত। তো সেই পঞ্চজবা গাছটি দেখলেই বুঝতে পারবেন কতদিনের পুরনো গাছ আর কি সুন্দরভাবে আছে। এছাড়া এখানে কিছু জবা আছে দেখুন, যেটা আমাদের নিত্য পুজোতে লাগে জবা ফুল, সেই জবা এখানে আছে, সুন্দরভাবে ফুটে আছে। আর একটা দেখুন থোকা জবা খুব দারুণভাবে ফুটে আছে, আপনাদেরকে আশা করি দেখাতে পারছি। এখানে কিছু নয়নতারা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনাদেরকে আরও কিছু জবার কালেকশন দেখাচ্ছি, এগুলো কুড়ি হয়ে আছে। আপনারা দেখুন এই ভেতরে এই জবাটি কি সুন্দর মিষ্টি দেখতে গাছ। তো এই জবাগুলো আপনারা দেখুন। এখানে একটি লাল জবা ফুল আছে, যেটা আমাদের কালীমা বা তারামার পুজোতে খুব কাজে লাগে। তো সেরকম এখানে প্রচুর জবা গাছ আছে, আপনারা দেখলে দেখেই বুঝতে পারছেন। এখানে দেখুন এই জবাটার কালারটি সত্যি খুব সুন্দর, দারুণ কালার। এটা এখনো ফোটেনি, বেলা হলে আরও ফুলবে। এই জবাটি দেখুন, এই জবাটা কীরকম সুন্দর হতে পারে সেটা আপনারা আমার বাগানের গাছটা দেখলেই বুঝতে পারবেন। সত্যি খুব সুন্দর ফুল হয় এই জবার।
এখানে একটা জবা আছে দেখুন, একই জবা। এই ফুলগুলো সত্যি খুব বড় হয়, আপনারা যদি মিনিমাম মেনটেনেন্স করেন আপনার এই ফুলটা সত্যি খুব বড় সাইজের হবে। এখানে সেরকম অনেক জবা আছে, ভেতরে গিয়ে তো দেখানো সম্ভব না, প্রচুর গাছ। এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন প্রচুর ফুলও হয়ে আছে কিছু কিছু গাছে, কিছু কিছু গাছে কুড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওইখানে দূরে দেখুন একটা জবা আছে। আরো সামনে জবা আছে, আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন ফুটে আছে। খুব সুন্দরভাবে গাছগুলো আছে এখানে, দেখতে পাচ্ছেন পাতা ভর্তি সবুজ গাছ। তো আপনারা এখান থেকে নিলে জেনেও নিতে পারবেন কিভাবে আপনাদের বাড়িতে এই গাছগুলোকে এরকম পাতা ভর্তি সবুজভাবে রাখতে পারবেন। এখানে ভ্যারাইটি প্রাইসের জবা আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক জবা আছে। তো অ্যাটলিস্ট একটা প্রাইস আন্দাজ যদি বলতে চাই আপনাদেরকে, তো জবার এখানে প্রাইস আছে হচ্ছে আপনার ওই মোটামুটি ষাট সত্তর থেকে শুরু করে দেড়শো দুশো আড়াইশো বিভিন্ন দামের আছে, সাইজের উপর যেহেতু ভ্যারি করে। তো সেই হিসেবে আপনারা দেখুন অনেক ভালো ভালো জবা আছে এখানে। তো একটু আগে আপনাদেরকে যে জবাটা দেখালাম একজন নিয়েছেন, তো ওই জবাটার প্রাইস আশি টাকা নিয়েছে। যথেষ্ট বড় গাছ, আপনারা দেখতেই পারলেন। তো উনি ওই গাছটি নিয়ে যাচ্ছে। তো এখানে আরও জবা আছে, আপনারা এসে নিতে পারেন। যথেষ্ট সুন্দর সুন্দর গাছ, আর সত্যি খুব দেখতে দারুণ গাছগুলো। আপনারা আসলে আপনাদের অবশ্যই পছন্দ হবে গাছগুলোকে। ফুল গাছ যেটা আপনাদের সকলের প্রিয়, গন্ধরাজ ফুল গাছ, দেখতেই পাচ্ছেন কি দারুণ ফুল হয়ে আছে। এই বড় গাছটি অবশ্য বিক্রি নেই, কিন্তু এর গ্রাফটিং করা কাটিং বিক্রি হয়। তো আপনারা এই গাছ, এরকম সুন্দর ফুলের গাছ দেখতেই পাচ্ছেন সাইজগুলো গন্ধরাজ ফুলের, এই ফুল গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। দেখুন কি সুন্দর অপরাজিতা গাছের ফুল হয়ে আছে। তো আপনারা এই অপরাজিতা গাছ বা নীলকণ্ঠ গাছ যেটাকে বলা হয়, সেই গাছ আপনারা এখানে চারা পেয়ে যাবেন। তো আপনারা সেই গাছও সংগ্রহ করতে পারেন।
আজকের ভিডিও এই অবধি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও আসতে থাকে। আর আপনারা দেখুন আমাদের ভিডিওগুলো, তাহলে আপনাদেরও এই গাছের প্রতি আরও প্রেম ভালোবাসা বাড়বে। আজকের মতো এই অবধি, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে খুশি থাকুন, গাছ লাগান, প্রাণ বাঁচান। ধন্যবাদ।